ফাঁকা বাড়িতে সুযোগ নিয়ে স্কুল শিক্ষকের বাড়িতে দুঃসাহসিক চুরি। রবিবার রাত ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি শহর সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ির দক্ষিণ শান্তিনগর এলাকায়। জানা গিয়েছে রবিবার সকালেই বাড়ি ফাঁকা রেখে দক্ষিণেশ্বর তারাপীঠে পুজো দেওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল দম্পতি। আর সেই ফাঁকা বাড়ির সুযোগ নিল দুষ্কৃতীর দল। রাতের অন্ধকারে ঘরে ঢুকে আলমারি এবং শোকেস ভেঙে তছনছ করে নগদ প্রায় 45,000 টাকা সহ বেশ কিছু সোনা ও রূপোর অলংকার নিয়ে চম্পট দিয়েছে তা পরিবার সূত্রে জানা গিয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শিলিগুড়ি কোতোয়ালি থানার পুলিশ।
দিদি, আপনার নাম?
ঘরে সেই সময় কেউ ছিল না এবং চুরির
আমার নাম শেফালি রায়।
আচ্ছা, এইটা কার বাড়ি?
ঘটনার পর দেখতেই পাচ্ছেন যে একেবারে এই বাড়িতে একেবারে
এটা আমার দিদির বাড়ি, দিদি জামাইবাবু, মানে জামাইবাবুর বাড়ি।
আচ্ছা, তো দিদি জামাইবাবু কোথায় আছে এখন?
এলাকায় একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং
এখন তারাপীঠে আছে।
কালকে গেছে তারাপীঠে।
ঘরের যে তালাগুলি রয়েছে সেই তালাগুলি
হ্যাঁ, কালকে গেছে।
আচ্ছা, তো এখন কি হয়েছে, কি দেখলেন বাড়িতে এসে?
একেবারে ছড়ানো ছিটানো অবস্থায় রয়েছে। আর দেখতে পাচ্ছেন ঘরের জিনিসপত্র একেবারে লন্ডভন্ড অবস্থায় রয়েছে।
বাড়িতে এসে দেখলাম এই যে সব কিছু তালা টালা ভাঙচুর মানে করে, এই যে জিনিসপত্র, ঘরের জিনিসপত্র যা আছে সেগুলো দেখলাম যে উল্টা পাল্টা তছনছ করে এই যে কি কি নিয়ে এসে, আলমারি, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল সব কিছু ভাঙচুর করে সব জিনিসপত্র মানে নিয়ে গেছে। সোনা দানা টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে।
আপনার দিদি জামাইবাবু কোথায় গেছে কালকে?
আমরা পরবর্তী আপডেট আপনাদের সাথে আবারও তুলে ধরার
তারাপীঠে গেছে, দক্ষিণেশ্বর তারাপীঠে।
তারা পুজো দিতে।
চেষ্টা করব। এই গাড়িটা তো ছিল না, গাড়িটা কার?
হ্যাঁ হ্যাঁ, পুজো দিতে গেছে।
আচ্ছা, আপনার যা
পুজো দিতে এর আগেও প্রায়ই যেত, মানে প্রায়ই যায় ওরা।
মানে আজকে রাতে ফাঁকাই ছিল বাড়িটা।
গাড়ি নেয়নি নাকি?
ফাঁকা ছিল, কেউ ছিল না বাড়িতে।
গাড়ি নেয়নি,
তো আপনার জামাইবাবু কি কি করতো কাজ?
গাড়ি রয়েছে বাড়ির যে
আমার জামাইবাবু মানে স্কুল টিচার ছিল।
টাকা পয়সা বা
স্কুল টিচার।
হ্যাঁ,
কোথায় পড়াতো?
অলংকার সেগুলো।
ওটা ফুলবাড়ি ওয়ান, ফুলবাড়ি ওয়ানে, মানে আমায় দিঘি যেটা বলে, আমায় দিঘি ফুলবাড়ি তে মানে জুনিয়র বেসিকের হেড টিচার ছিলেন।
ফুলবাড়ি। তো কি দেখলেন, মানে কি শুনলেন যে কি কি চুরি গেছে?
মানে আমরা যেটা দেখলাম বুঝতে পারলাম, এখন দিদি জামাইবাবু তো বাড়িতে আসেনি, আসবে।
হুম।
এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, প্রতিবেশীরাও অনেকেই দেখলো, সকালবেলা অনেকে ভিড় ছিল, প্রতিবেশীদেরও ভিড় ছিল, তারাও এসে দেখলো যে ঘরের সব মানে আলমারি টালমারি সব কিছু ভেঙে মানে জিনিসপত্র উল্টাপাল্টা দেখলো, সব চুরি হয়েছে, এটা মানে প্রমাণ হলো, মানে বুঝতে পারলো।
হুম।
তারপর আমরা থানায় জানিয়েছি, থানায় পুলিশ ভ্যান আসলো, দেখলো সব, মানে এই করে ইনকোয়ারি গেল, ইনকোয়ারি করেই নিয়ে গেছে।
দিদিকে ফোন করা হয়েছে? আপনার থানায় লিখিত জানিয়েছেন কি?
লিখিত না, আমরা ফোনে বলেছি, ভ্যান আসলো, পিসিপাটি আসলো, এসে দেখে গেল।
আপনার দিদি জামাইবাবুকে জানানো হয়েছে?
হ্যাঁ, ফোন করেছি।
তো কি বলবেন, এই যে গতকালই পুজো দিতে গেছে, তার রাতেই একেবারে এরকম দুঃসাহসিক চুরি বাড়িতে, কতটা খারাপ লাগছে?
খারাপ মানে মর্মান্তিক একটা ঘটনা। মানে এরা খুবই সৎ মানুষ, মানে এরা তো মানে সীমিত ইসের মধ্যেই চলে, যেটা মানে পেনশন যেটা পাচ্ছে এর মধ্যে দিয়েই চলে, কষ্ট করে মানে চলে, যেটুকু খরচ করে আর যেটুকু চলতে হয় আর কি, আর বাকি কিছু সঞ্চয় করে, আর সেটুকু চুরি করে নিয়ে চলে গেল।
কতদিন আগে রিটায়ার হয়েছে? কত বছর আগে?
ওটা আনুমানিক কত হবে, কত সালে যে রিটায়ার হয়েছে আমার মনে নেই।
ছেলে মেয়ে?
ছেলে আছে একটা, ক্লাস 7-এ ইংলিশ মিডিয়াম পড়তেছে।
ছেলে আছে। মেয়ে?
মেয়ে নেই।
আপনার নাম?
আমার নাম শেফালি রায়।
আপনি দিদি হবেন?
আমি বোন।
আপনি বোন।
হ্যাঁ।
আপনার জামাইবাবুর নামটা বলবেন আর দিদির নাম।
রবীন্দ্র চৌধুরী আমার জামাইবাবুর নাম, আর আমার দিদির নাম শিবানী চৌধুরী।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।